চিনার বাসনা জাগতে হবে, করতে হবে। বাবা রশিদ সাইজির আরেকটা গানে বলেছে যে গানটা হয়েছে সাধন ভজন কঠিন এক ব্যাপার। এক ভাই বলছেন গান বেশি গায়েন না, দুইটা করে গানই গাবেন, কিন্তু পালা যখন লাইগে যায়, আমার বাবা যখন গান গাইতেন তখন তার একটা স্বাধীনতা থাকতো। এখন নিয়ম হয়েছে একটা গান বেশি গাইলেই শিল্পী বেজার হয়, কিন্তু পালা যখন করছে দেখছি শুনছি ছোটবেলা থেকেই যে একসাথে তিন চারটা গানও সে গাইছে, কারণ একটা কথার মীমাংসা করতে গেলে দুই তিনটা চারটা গান সে গেয়ে ফেলছে পালা গানই, কিন্তু ওইটা গাইতে গেলে শিল্পী বেজার হয়, দর্শকও আবার বলে যে এত গান গাইলো কেন। এই যে সাধন ভজন কঠিন এক ব্যাপার, এখন তো গানটা গাওয়া দরকার, এখন গাইলে পরে বলবো হ্যাঁ তিনটা গাইলো কেন। কিন্তু একটা কথা কি, একটা কথার মীমাংসা করতে গেলে কি এক কথা দিয়ে করা যায় নাকি? যায় না, তার বিভিন্ন মেশাল দিতে হয়। এই জন্য বলেছে ভাষা ভাষা মুখস্থ জ্ঞানে সাধন ভজন হবে কেনে, বস্তু নিষ্ঠা বাস্তবের দরকার। বাদিমন আমার সাধন ভজন কঠিন এক ব্যাপার, সত্য সাধন করবি যদি মুর্শিদ ভজনের অবধি পৈরা থাকো চরণে তাহার, সেখানে রহমতের দ্বার খুলিবে, তিন সাগরের পানি দিবে, একটার মধ্যে গোসল করাইবার। হ্যাঁ, শুদ্ধ গোসল যখন হবে পাঞ্জাতনের করম দিবে, মধু খাইবা বৈশা বেসুমার, সেই মধু করিলে বক্ষণ তোমার দেহ হবে কাঞ্চা বরণ, থাকবে না আর কাল সমনের ডর। হ্যাঁ, উত্তম ঋণ গড়াইয়া দিলে জ্ঞানের বাতি উঠবে জ্বলে, রইল ভুলে রশিদ সরকার। কি এই বিষয়গুলো যদি আসলে মেনে চলা যায় তাহলে স্থান কাল পাত্র ভেদ কি এটা বুঝে শুনে চললে তার কখনো ক্ষতি হয়।